আজকে আমি করব ফুলকপির পকোড়া। ফুলকপি নিয়েছি বড় একটা। প্রথমে ফুলকপিটা আমি কেটে নেব, এরকম করে কেটে নেব। আমি এইগুলো কেটে নিয়েছি, আর এটা আমার লাগবে না, এটা রেখে দেবো। আমি একটু গরম জল করে নিয়েছি, আর গরম জলে লবণ দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। এগুলো দিয়ে দেবো। ফুলকপির গায়ে পোকা থাকলে পড়ে যাবে, আর এমনিতে ফুলকপিগুলো পোকা টোকা কিছুই নেই, ভালো পরিষ্কার। এটা আমি দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি এক বাটি বেসন দিয়ে দেবো। এক বাটি নিয়েছি আর হাফ বাটি দিয়ে দেবো। একটু কালো জিরে দিয়ে দেবো, একটু জোয়ান আমি হাতে ঘষে দিয়ে দেবো। এটা দিলে হজম হবে, খেলে উপকারী আছে জোয়ানটা। একটু খাওয়া সোডা দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, একটু চালের গুঁড়ো দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো দিয়ে দেবো। জিরে আমি দিয়ে দেবো হাতে ঘষে। এটা ভালো করে মিশিয়ে নেবো। এটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এবার জল দিয়ে মেখে নেবো। এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। একটা জিনিস দিতে ভুলে গেছি, এটা আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়োটা। লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেবো। এরকম ঘনত্ব হবে। এটা গরম জল করে নিয়েছিলাম আমি, কুড়ি মিনিট, দশ মিনিট বলে কুড়ি মিনিট রেখে দিয়েছিলাম। এটা আমি ভালো করে ধুয়ে তুলে নেব। এগুলো ভালো করে তুলে নিয়েছি ধুয়ে। আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি একটুখানি তেল নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো, তাহলে মুচমুচে হবে, খাস্তা হবে। করে ফাটিয়ে নেবো। ব্যাটারটা আমি ফুলকপি দিয়ে দেবো, এরকম তুলে নেবো। এক সাইড হয়ে গেছে, আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবো। সবগুলো আমার হয়ে গেছে, তুলে নেবো। দেখুন কি সুন্দর হয়েছে। সবগুলো তুলে নিয়েছি, বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব।
সবগুলো আমার হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। সবগুলো তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম সন্ধেবেলা টিফিনে মুড়ি চানাচুর মুড়ির সঙ্গে এরকম করে করে চপ করে খেলে খুব ভালো লাগবে, আর দোকান থেকে কিনে খেতে হবে না। আর এরকম করে বাড়িতে করে খাবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর সব সিদ্ধ হয়ে গেছে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।